এই ভিডিওতে এক বাবা তার ছোট্ট ছেলেকে নামাজ শিক্ষা দিচ্ছেন, কিভাবে নামাজের জন্য সুন্দরভাবে প্রস্তুত হতে হয়, কিভাবে জামা কাপড় গুছিয়ে নিতে হয়, এরপর কিভাবে দু হাত কান বরাবর তুলে আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধতে হয়, নামাজের মধ্যে কিভাবে হাত বেঁধে দাঁড়াতে হয়, তারপর কিভাবে রুকু করতে হয়, সেজদা করতে হয়, কিভাবে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। নামাজ শেষে দুজনে একসঙ্গে মোনাজাত করে, আল্লাহর কাছে রহমত ও সন্তুষ্টি কামনা করে। এরপর তারা কুরআন তেলাওয়াত করে। খাওয়া দাওয়া শেষে কিছু সময় কম্পিউটারে সময় কাটায়, মাঝে বাজারে যায়, ঘরে ফিরে আসে। ঘরে ফিরে বাবা ছেলে একসঙ্গে খেলাধুলা করে। এভাবে একজন বাবা তার সন্তানকে নামাজ, ধর্মীয় আদব কায়দা আর পারিবারিক মূল্যবোধ শেখান। ধীরে ধীরে সন্তান ভালো মানুষ হয়ে বড় হতে থাকে। পারিবারিক শিক্ষাই সন্তানের জীবনের মূল ভিত্তি। এই ভিডিওতে আমরা পারিবারিক শিক্ষাটাকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।